Mutual fund মার্কেটে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা সিপের মাধ্যমে অনেকে টাকা জমাতে চান এবং তারা দীর্ঘমেয়াদে এখানে টাকা রাখতে চান, যাতে ভবিষ্যতে তাদের যে ফিনান্সিয়াল গোল থাকবে বিশাল, তারা বাড়ি কিনবে, গাড়ি কিনবে এবং ভবিষ্যতে বিরাট একটা কর্পাস তৈরি করবে অল্প অল্প টাকা মাসে জমিয়ে, এটা তারা চিন্তা করতে থাকেন। কিন্তু যখন মার্কেট ফল করে যায় তখন কিন্তু তাদের মনের মধ্যে একটা প্যানিক আসে যে হয়তো তার সিপটা কার্যকরী হবে না ভবিষ্যতে। এই ব্যাপারে white work capital mutual fund যে বিশেষজ্ঞরা তারা একটা হিসাব কষে দেখেছেন যে যদি প্রথম পাঁচ বছর এইট পার্সেন্টের নিচে রিটার্ন থাকে, অ্যাভারেজ রিটার্ন থাকে, তাহলে দেখা যায় যে পরে দশ বছরের মাথায় গিয়ে সেটা এইটিন পয়েন্ট সেভেন পার্সেন্ট কিন্তু অ্যাভারেজ রিটার্ন হতে পারে, অনেক বৃদ্ধি পেতে পারে। আবার দেখা যায় যে এখনই যদি মার্কেট একটু হাই থাকে, মানে এইট পার্সেন্টের বেশি আগামী পাঁচ বছর হিসাব কষে দেখা গেল অ্যাভারেজ রিটার্ন পাওয়া গেল, তাহলে পরবর্তী পাঁচ বছরে মানে দশ বছরের মাথায় সেটা কিন্তু চোদ্দ পয়েন্ট নয় পার্সেন্ট তার অ্যাভারেজ রিটার্ন হয়। এটা কেন হয়? কারণ হচ্ছে মার্কেট যখন ফলে ফলে থাকবে তখন কিন্তু এসআইপিতে নিবেশ করা খুবই ভালো, কারণ বেশি ইউনিট পাওয়া যায়, ন্যাবের দাম কম থাকে, বেশি ইউনিট পাওয়া যায়। এই ইউনিট জমে জমে পরবর্তীকালে যখন এসআইপির দাম বেড়ে যায়, that is ওই ফান্ডটির দাম বেড়ে যায়, তখন কিন্তু একটা বিশাল অঙ্কের টাকা তিনি জমাতে পারবেন ভবিষ্যতে এবং তার ইকোনমিক গোল, ফিনান্সিয়াল গোলটা কার্যকরী হবে। অতএব এই good start is a very fantastic start for S I P, for making huge return in long term investment.
Mutual fund investments are subject to market risk. Please read the offer document carefully before investing.